মহাভারতে হস্তিনাপুরের রাজসভায় যখন দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা করা হয়, তখন দ্রৌপদী নিজেকে বাঁচাতে ঈশ্বরের শরণাপন্ন হন। তো যখন তিনি শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করেন যে হে গোবিন্দ, আমাকে তুমি রক্ষা করো, তখন কি তিনি নিজের প্রাণ রক্ষা করতে চেয়েছিলেন নাকি নিজের সম্মান রক্ষা করতে চেয়েছিলেন? অবশ্যই নিজের সম্মান রক্ষা করতে চেয়েছিলেন। মেয়েরা না নিজের সম্মানের ঊর্ধ্বে আর কিছু ভাবে না। আপনি যত যাই দিন না কেন তাকে যদি প্রাপ্য সম্মানটুকু না দেন, তাহলে সে কিন্তু কখনো নিজেকে মানিয়ে নিতে পারবে না আপনার সাথে বা আপনাদের সাথে। নারী দিন শেষে সম্মানটাই বেশি প্রার্থনা করে। সব কিছুর প্রয়োজন আছে তার জীবনে, কিন্তু পাশাপাশি সম্মানটাও দরকার। দেখুন, আপনি সব কিছু দিতে গিয়ে তাকে প্রাপ্ত সম্মানটুকু দিতে ভুল করছেন না তো? আপনার ভাত, কাপড়, গয়না দেয়ার সগৌরবে মনে হচ্ছে না তো যে আমি তাকে সব দিয়ে ফেলেছি, কিন্তু তার যে প্রয়োজনটা, একটু সহানুভূতি, একটু ভালোবাসা, একটু সম্মান, সেটাকে আপনি দিচ্ছেন? প্রত্যেকটা পুরুষকে না নারী ভালোবাসার থেকে ভয় পায় বেশি। একটা ছেলে সন্তান যখন পুরুষ হয়ে যায়, তখন তার মাও ভয়ে ভয়ে কথা বলে। কেন জানেন? কারণ ওই ছেলেটা ছেলে মানুষ। আলটিমেটলি পুরুষদের মানুষ ভালোবাসার থেকে ভয় পায় বেশি। এর কারণটা একমাত্র পুরুষরাই। তারা নিজেদের এমন কোথাও মনে করে ঠিক প্রভু শ্রেণীর, যে আমরাই সব কিছু, নারীর কোনো চাহিদা থাকতে নেই, নারীর কোনো স্বাধীনতা থাকতে নেই, যার জন্য আলটিমেটলি নারীর থেকে তারা ধীরে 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 দূরে যেতে থাকে। না, এটা ঠিক, মা তো মাই, সন্তান যেমনই হোক মা ভালোবাসে, বোন তো বোনই, সে যেমনই হোক ভাইকে ভালোবাসে। কিন্তু বাকি জীবনে যারা আসে যেসব নারীরা, তারা কিন্তু যদি প্রাপ্য সম্মানটুকু না পায় তাহলে কখনোই ভালোবাসে না। শুধুমাত্র ভাত, কাপড় আর গয়নাগাটি দিয়ে তাদের প্রয়োজনীয় হাত খরচটা দিয়ে আপনি কাউকে খুশি রাখতে পারবেন না। কারণ আপনার ওই যে দেয়ার যে অহংকার, ওই অহংকারটাই তার কাছ থেকে আপনাকে দূরে সরিয়ে নিয়ে যাবে।
তো সম্মান যতটা দিবেন ততটা আপনি পাবেন। এখন বলতে পারেন যে তাদের যদি অতই সমস্যা থাকে পড়ে থাকে কেন? পড়ে থাকে কারণ ওই যে আমাদের সমাজ শিখায় যে পুরুষদের ভয় করতে হবে, ওদের প্রভু হিসেবে মানতে হবে। কিন্তু সমাজের বাইরে, সংস্কারের বাইরে ভিতরে যে হৃদয়টা থাকে সেটা তো গুমড়ে মরে, সেটার দায়িত্ব কে নেবে? দ্রৌপদীর অভিশাপে পুরো কৌরব বংশ ধ্বংস হয়ে গিয়েছিল। সীতার হাহাকার অযোধ্যাকে নিঃশেষ করেছিল, তাই না? এমনটা হয়নি? হয়েছে কিন্তু। তো প্রত্যেককে একটু সম্মানের প্রয়োজন, একটু সম্মান দিতে হবে। দ্রৌপদীর বাবারও অঢেল ছিল, রাজকন্যা দ্রৌপদী, সে কিন্তু চাইলে তার বাবার বাড়ি ফিরে যেতে পারত, কিন্তু মান সম্মানের ভয়ে যায় নাই। মা সীতাও তাই, সে কিন্তু যায়নি কখনো। সম্মানের প্রার্থনাই করে গেছে সারা জীবন। সমস্ত জগৎ, সমস্ত সংসার এদের সম্মান করেছে। এনাদের স্বামীও এনাদের সম্মান করেছেন, কিন্তু লোকলজ্জার ভয়ে যে সম্মানকে সরাসরি স্বীকৃতি দেয়া যায় না, সে আবার কেমন সম্মান? দ্রৌপদীর বস্ত্রহরণের পর প্রতিশোধ নিয়ে দ্রৌপদীর সম্মান কতটা প্রতিষ্ঠিত হয়েছিল? সীতার পাতাল প্রবেশের মধ্য দিয়ে কি সীতার সম্মান পুনরুদ্ধার হয়েছিল? দ্রৌপদীর বস্ত্রহরণ চেষ্টা বা সীতার পাতাল প্রবেশ, এটা কেমন একটা ব্যাপার না? তো দিন শেষে আসলে মেয়েদেরকে সম্মান করতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে, অন্তত হিসেবে মানুষ হিসেবে মেনে নিতে হবে যে না, তারাও মানুষ, এরাও আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে থাকে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে অশেষ ধন্যবাদ। আবার দেখা হবে।